মকর রাশি অক্টোবর দুই হাজার পঁচিশ, দেখুন কি পরিবর্তন হচ্ছে। কারণ সৃষ্টির সবথেকে পজিটিভ গ্রহ সেটা হলো বৃহস্পতি গ্রহ। যেখানেই থাকুক বা যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব ফল নিয়ে আসে। এবং এমনকি যখন আপনি জন্মগ্রহণ করছেন, একটি জন্ম পত্রিকা তো পাওয়া যায়, সেখানে যদি দুটি গ্রহ একসঙ্গে সংযোগ করে কোনো নেগেটিভ প্রভাব তৈরি করে, যখনই বৃহস্পতি গ্রহ যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে এরকম হয়ে থাকে, ধরুন এক জায়গায় দুটি বা তিনটি গ্রহ নেগেটিভ তৈরি করে আছে, সেখানে এক জায়গায় দেখলেন বৃহস্পতি গ্রহের দৃষ্টি আছে, তাহলে সেই নেগেটিভিটি কিন্তু খণ্ডন। তেমনি গোচরও ঠিক এইরকম, যেখানে আপনার নেগেটিভিটি তৈরি হয়ে আছে সেখানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকলে সেই নেগেটিভিটি চলে যায়। তাহলে বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, যেখানেই থাকুক যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব নিয়ে আসে। যদিও আপনাদের দুটি যে ঘরের অধিপতি, তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি, অর্থাৎ খুব একটা ভালো ঘরের অধিপতি নয়, তথাপি আপনারা কিন্তু ভালো ফলাফল পেতে পারেন, কারণ সৃষ্টির সব থেকে মজবুত প্ল্যানেট। বিষয়টা কি হচ্ছে? বিষয়টি হচ্ছে এই যে অক্টোবর মাসের রাশিফল আপনারা শুনছেন, কুড়ি অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করছে। আপনার কাছে মনে হতে পারে এটার এমন কি আছে, ন্যাচারাল ঘটনা, গ্রহ তো ঘর পরিবর্তন করবে, কিন্তু বিষয়টা এখানে নয়। এখন কোথায় আছে? এখন আছে ষষ্ঠ স্থানে, আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে। এবং এই ষষ্ঠ ঘরে যত না আপনাকে পজিটিভ এনার্জি দিচ্ছিল, তার থেকে দ্বিগুণ আপনারা পজিটিভ এনার্জি পাবেন। কারণ কি? কারণ বৃহস্পতি গ্রহ এই সপ্তম ঘরে উচ্চ, অর্থাৎ দ্বিগুণ ফলাফল পাবেন। এবং সমসপ্তম দৃষ্টি থাকছে আপনার রাশিতে। কারণ পূর্বেই আমি বললাম বৃহস্পতি গ্রহ, এটা আমার কথা নয়, এটা জ্যোতিষশাস্ত্র অনুসারে যেখানেই থাকে শুভত্ব নিয়ে আসে এবং যেখানেই দৃষ্টি দেয় সেখানে শুভত্ব নিয়ে আসে। তাই বৃহস্পতি গ্রহ যখন পাওয়ারফুল অবস্থানে থাকছে, দৃষ্টি আপনার রাশিতে থাকছে, আপনার সাফল্য স্থানে থাকছে এবং আপনার তৃতীয় স্থানে থাকছে। এই যে দৃষ্টিগুলো থাকছে এই ঘরগুলোতেও আপনারা যে থাকছে, যার ফলে এখানেও আপনারা ভালো ফলাফল পেতে পারেন এবং সেটা পাবেন এই কুড়ি অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ, কারণ এই সময়ের মধ্যে বৃহস্পতি গ্রহ এই সপ্তম ঘরে অবস্থান করে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে আবার আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, তবে দ্বিতীয়বার যখন প্রবেশ করবে সেখানে কিন্তু অনেকটা দিন অবস্থান করে থাকবে। তাই এটাকে ছোট করে ধরবেন না, কারণ এই ঘরে আসতে, কারণ বৃহস্পতি গ্রহ এক একটি ঘরে একটি বৎসর করে অবস্থান করে থাকে। আবার দ্বিতীয়বার এই সপ্তম ঘরে আসতে এগারো বছর সময় লেগে যাবে। আপনার লগ্ন কি আছে বা রাশি কি আছে সেই অনুসারে প্রতিকার করতে পারেন। তবে আমি একটি বলে দিচ্ছি, এটি করবেন।
এই মুহূর্তে আপনারা মকর রাশির যদি কোনো রকম রত্ন ধারণ করে থাকেন একবার শোধন করে নিন, দেখুন কি পজিটিভ ফলাফল পাচ্ছেন এই সময়কালের মধ্যে। তার পরবর্তী কিন্তু কিন্তু আবার এখানে গোচর করবে, সেখানে অনেকটা দিন অবস্থান করে থাকবে, ভালো ফলাফল পেতে পারে। সমসপ্তম দৃষ্টি থাকছে আপনার রাশিতে। আপনি কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনি নিজে কিন্তু অনুধাবন করতে পারবেন। এবং বিবাহ হওয়ার যোগ থাকছে যারা আপনারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন। অনেক সময় এমন কারোর সঙ্গে বিবাহ হয়, বিবাহ হলে দেখবেন অনেক বলতে দেখা যায় যে বিবাহের পরে আমার প্রচুর উন্নতি হয়েছে। আবার বিবাহের পরে অনেকে বলে আমি বিবাহ করার পর থেকে যেন আমার শুধু ক্ষতি, লস, শেষ হয়ে গেলাম। তবে এই যে বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে প্রবেশ করছে, যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন বিবাহের পরে কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে বলা যেতে পারে। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন, যারা চিন্তা করছিলেন কি হবে ব্যবসা ক্ষেত্রে, ব্যবসার উন্নতি হতে পারে। এবং যারা বেকার রয়েছেন ভাবছেন একটা তো কিছু করতে হবে, তাহলে অবশ্যই ব্যবসার দিকে যদি ইন্টারেস্ট থাকেন শুরু করতে পারেন, চিন্তাভাবনা করতে পারেন, কারণ বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে থাকছে। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে তেমন সমস্যা দেখাচ্ছে না, তবে একটু ব্যস্ততার মধ্যে থাকবেন। আপনাদের পড়াশোনা ধৈর্য রাখতে হবে, যেমন বয়সে সেই বয়সে চিন্তাভাবনা করুন, সময়ের সঙ্গে সঙ্গে সবই পাবেন, সবই হবে। এখন যদি আপনার পড়াশোনার বয়স থাকে পড়াশোনার মধ্যে যুক্ত থাকুন। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে, এবং যদি কোনো রকম সম্পর্ক খারাপ হয় আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিয়ে চলতে পারবেন, সেই মানসিকতা আপনার মধ্যে থাকবে। এবং সম্পর্ক খারাপ থাকলে সম্পর্কের উন্নতি তো হচ্ছে বলা যেতে পারে। আপনার বিবাহিত জীবন যথেষ্ট ভালো। এই যে বললাম বিবাহের বিষয়ে আগে, যাদের বিবাহ হবে একটি ভাগ্য পরিবর্তন হতে পারে। এই ভাগ্য পরিবর্তন শুধু বিবাহের জন্য নয়, আমাদের জীবন অনেক সময় হয়ে থাকে। সন্তান হবার পর ভাগ্য পরিবর্তন, ভাগ্য পরিবর্তন বলতে কি, নতুন নতুন আমাদের জীবনে ভালো অপরচুনিটি হয়, সুযোগ আসে সন্তান হওয়ার পরে বা বিবাহ হওয়ার পরে, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা বিবাহ হওয়ার পরে বলা যেতে পারে, গ্রহগত যে অবস্থান থাকছে। যারা ব্যবসা করছেন সেটা বললাম, নতুন করে শুরু করতে পারেন, ভালো। কর্মের দিক থেকে সব বিষয় মাথায় নেবেন না বা সব জেনে আমাকে করতে হবে এমনও কিছু নয়, যেটুকু জানেন বা স্বাধীন কর্মে রয়েছেন শুরুটা তো করুন। শুরু না করলে পারিপার্শ্বিক পরিস্থিতি বুঝতে পারবেন না। যখনই কোনো জিনিস শুরু করবেন সেই বিষয়ে ভুল আপনি ধরতে পারবেন, সেই বিষয়ে ভালো দিকটা ধরতে পারবেন, বুঝতে পারবেন। সমস্ত কিছু যদি আগে থেকে যদি বলেন সমস্ত কিছু আমাকে রসদ নিয়ে নামতে হবে, যদি বলেন আমার মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলে তবেই বিবাহ করব, সেটা কিন্তু সম্ভব নয়। সন্তান যখন আসে তখনই মায়ের দুগ্ধ পাওয়া যায়, তার আগে কিন্তু নয়, এটা মনে রাখবেন। তাই সমস্ত কিছু আটঘাট বেঁধে করবেন, সেটা কিন্তু কর্মের দিক থেকে, সেটা কিন্তু যতটুকু জানেন আগে শুরু তো করুন, অপরচুনিটি পাবেন, কাজের অভিজ্ঞতা তৈরি হবে।
বৃহস্পতি গ্রহ এই যে ঘর পরিবর্তন করছে, দীর্ঘ এগারো বছর পরে আবার পরিবর্তন করবে, নতুন নতুন সুযোগ পাবেন পাবেন আত্মবিশ্বাস তৈরি হবে। এখনও আপনার আত্মবিশ্বাস নিয়ে করছেন, কিন্তু সেই আত্মবিশ্বাসে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে এই অক্টোবর মাস রাশিফল শুনছেন, কত যদি ফিফটি পার্সেন্ট সুযোগ থাকে, আপনার আত্মবিশ্বাস এতটাই থাকবে, সেখানে আরও আপনারা যুক্ত করে দেবেন চল্লিশ পার্সেন্ট। সেই আত্মবিশ্বাস নিয়ে আপনারা কাজ করবেন। আর যারা ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন, সোশ্যাল মিডিয়া যথেষ্ট ভালো। তৃতীয় স্থানে বৃহস্পতি, এই যে শনি গ্রহ অবস্থান করে আছে, এখানে বৃহস্পতি গ্রহের নবম দৃষ্টি থাকছে। যদি আপনাদের কোনো কমে কাজের পরিপ্রেক্ষিতে অনীহা থাকে বা যে কাজ আপনি করছেন যতটুকু শ্রম দিচ্ছেন, মানসিক বলুন আর শারীরিক বলুন, ততটুকু ফল পাচ্ছেন না, তাহলে বৃহস্পতি গ্রহের এই যে দৃষ্টি থাকছে, শনি গ্রহ কি একটু স্লো গতি, ধীর গতি, যদিও আপনাদের রাশির অধিপতি, ধীর গতি, এই যে যখনই বৃহস্পতি গ্রহ এর উপরে থাকছে, ধীর হলেও এর পজিটিভিটিটা কিন্তু পাবেন, সেটি বলা যেতে পারে। আপনার যতটুকু চেষ্টা থাকবে দূরের দিকে ভবিষ্যৎ তাকিয়ে সেইগুলো চেষ্টা করতে দেখা যাবে। কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি থাকবে, পূর্বে বললাম, বেশি কিছু সবকিছু মাথায় নেবেন না, যেখানে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে সেই যেরকম দায়িত্ব নিয়ে করতে হয় সেই অনুসারে করবেন। এক্ষুনি আপনাকে করতে হবে, সমস্ত দায়িত্ব সমস্ত কাজ যেন আপনার মধ্যেই দিয়েছে এমন সিরিয়াসভাবে নিয়ে করবেন না। তবে হ্যাঁ, বাণীর উপরে একটু নিয়ন্ত্রণ রাখবেন, কার সঙ্গে কথা বলছেন, কি বলছেন, আপনার সম্মুখে কোন ব্যক্তি আছে সেটা বুঝে কথা বলার চেষ্টা রাখবেন। তা না হলে শত্রুপক্ষ যারা রয়েছে তারা অ্যাক্টিভ হতে পারে। তবে গ্রহগত যে পরিবর্তন হচ্ছে, শত্রুপক্ষ থাকলেও আপনার সে কথাটা নিয়ে ভুল ব্যাখ্যা তারা ছড়াবে, সেটা হতে পারে, তবে সেটা বেশি দূরত্ব দূর কিন্তু গড়াবে না, কারণ এই যে সপ্তম ঘরে বৃহস্পতি গ্রহ প্রবেশ করছে, আশা রাখছি আপনাদের মধ্যে শুভ চিন্তাভাবনা আসবে, আত্মবিশ্বাস তৈরি হবে, সুযোগ আপনারা পাবেন। বিবাহিত জীবনে ভালো সংবাদ আসতে পারে, যদি আপনার পার্টনার কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন সেখানেও ভালো ফল পেতে পারেন এবং আপনাদের সফলতার ভাগটা বেশি সেটি কিন্তু দেখাচ্ছে বলা যেতে পারে, যারাই আপনারা মকর রাশি রয়েছেন। তো মকর রাশি এই হলো আপনাদের অক্টোবর মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।